3টার সময় কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিস কমপ্লেক্সে কয়েকটা illegal temporary construction ছিল, এগুলিকে ইভিকশন করা হয়েছে। এই ইভিকশনের জন্য আমাদের তিনজন অফিসার ছিলেন এখানে, বিশ্বজিৎ দাস, সোমেশ বণিক অ্যান্ড শ্রী সঞ্জিত কুমার দেববর্মা, তিনজনই ডিসিএম এই অফিসের। ওনারা কাজ করছিলেন। যখন ইলিগাল স্ট্রাকচারগুলি রিমুভ করা হচ্ছিল, যে বাড়িঘরগুলি এফেক্টেড হয়েছিল, যারা এই কনস্ট্রাকশনগুলি করে রেখেছিল অনেকদিন যাবৎ, তাদের পক্ষ থেকে মহিলা পুরুষ সকলে মিলে আমাদের যে অফিসিয়ালসরা ছিলেন ওনাদেরকে আক্রমণ করা হয়েছে, বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং কাজে বাধা দেওয়া হয়েছে। বিশেষ করে দুইজন ব্যক্তি, আমাদের শ্রী বিশ্বজিৎ দাসকে শ্রী নির্মল মালাকার, সন অফ নিপেন্দ্র মালাকার, উনি হাতে একটা দাও দিয়ে বিশ্বজিৎ দাস আমাদের ডিসিএমকে মারতে এসেছিলেন এবং ওনাকে সাহায্য করছিলেন শ্রী সুবোধ মালাকার, son of late Prahlad Malakar, উনিও নির্মল মালাকারকে সাহায্য করছিলেন এবং বিভিন্নভাবে আনপার্লামেন্টারি ওয়ার্ডস এবং slang language use করছিলেন। তো তারপরে আমাদের যে তিনজন ডিসিএম কাজে ছিলেন, ওনারা কৈলাসহর পুলিশ স্টেশনে একটা এফআইআর করেছেন। এই দুজনের নামে নাম আছে, উল্লেখ আছে, তারা যে কাজে বাধা দিচ্ছিলেন এবং আক্রমণ করেছিলেন। রাত্রে একজনকে ডিটেন করা হয়েছিল এবং নির্মল মালাকার এখন পর্যন্ত ওনাকে পুলিশ কোনো ইয়ে করতে পারেনি। পুলিশের সামনেই এই কাজটা কিন্তু করা হয়েছে। যেখানে পুলিশ কর্মরত ছিল, সিআরপি পুলিশের অফিসিয়ালস ছিলেন, কিন্তু ভাগ্যবশত বিশ্বজিৎ দাস সরে যাওয়ায় উনি দায়ের আঘাত থেকে বেঁচে যান। তো আমরা আমাদের যে কাজ করছি, আমাদের as per our guideline আমরা কাজ করেছি। যে জায়গাটা ইলিগাল কনস্ট্রাকশনগুলি ছিল, সেগুলি আমরা সরিয়ে দিয়েছি এবং এখানে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলকে বলা হয়েছে, তারা যে ওনাদের যে বাউন্ডারি, সেটা যাতে ওনারা পার্মানেন্ট বাউন্ডারি বা অন্যভাবে বাউন্ডারি দিয়ে দেন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।